আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ডিজাইন অ্যান্ড প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আমরা দেখব যে কিভাবে আমরা একটা ইউটিউবের জন্য thumbnail ডিজাইন করতে পারি। এই ভিডিও করতে আমরা thumbnail ডিজাইনের কিছু বেসিক জিনিস শিখতে পারবো। তো চলুন কিভাবে করা যায়। প্রথমে আমরা ফাইল মেনুতে যাব, নিউ ফাইল, এখান থেকে আমরা ওয়েবে যাব। ওয়েবে যাওয়ার পর আমরা এই যে 1920 এবং 1080 যে ইয়াটা মাপটা সেটা সিলেক্ট করব, কারণ এটা আপনার ইউটিউবের জন্য একদম পারফেক্ট। ঠিক আছে, এটাতে আমরা ওকে ক্রিয়েট করব। তারপর এখন আমরা এটার জন্য একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, একটা ব্যাকগ্রাউন্ড খুঁজছি। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা অনলাইনে চলে যাব। অনলাইনে চলে যেয়ে আমরা একটা সার্চ করলাম নেভি ব্লু ব্যাকগ্রাউন্ড। আমার মনে হয় যেটা আমাদের দরকার, যাতে আমরা ইমেজে যাব। এখানে আমরা অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাবো, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনার পছন্দ মতো আপনি চয়েস করবেন। তো আমি এটা একটু দেখি, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে ভালো লাগতেছে, তো এটাতে আমি যাব। এখানে যেয়ে এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব এবং এখানে এটা আমরা সেভ করে নেব। আমরা এটা ডাউনলোড করে নিলাম। এবার আমরা প্লেস এমবেডেডে যাব, সেখান থেকে আমরা এটাকে নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এটা দুই দিক দিয়ে খালি, তো এটা আমরা শিফট চেপে ভরাট করে দেব দুই দিকেই দিলাম। এবার আমরা লেয়ার, একটা নতুন লেয়ার নিব, এখানে নতুন একটা লেয়ার নিব এবং একটা ব্রাশ টুল দিয়ে আমরা এখানে একটা ব্রাশ ইফেক্ট তৈরি করব। এই ব্রাশ টুলটা নিলাম। ব্রাশ টুল নিয়ে আমরা সফটে নেব, পুরোটাই সফট নেই, আর কালার এটা নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা একটু বড় করে মাঝখানে একটা ক্লিক করব। ও সরি, এটা হার্ডনেস খুব বেশি হয়ে গেছে, এটা হার্ডনেসটা আমাদের এটা সফটনেস করে দিতে হবে, হার্ডনেস 100%। এবার এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইফেক্ট তৈরি হয়েছে। তো এটাকে আমরা একটু কমিয়ে দেব, কমায় দিলাম, এটা চলে। তারপর এই জায়গা থেকে আমরা ফিল্টার ব্লার, গাউসিয়ান ব্লার একটা ইয়ে দিব।
তো মোটামুটি আমাদের ইফেক্টটা তৈরি হয়ে গেছে। মোটামুটি মাঝখানে একটু লাইটের মতো ইফেক্টটা দেওয়া আর কি দিলাম। এবার আমরা আমাদের লেখাটুকু আনবো। আমরা আমাদের লেখাটুকু যে এখানে লেখা আছে সেটা আমরা নিয়ে আসবো। কন্ট্রোল সি, এখানে এনে আমরা এটা পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি। তো মূলত হচ্ছে এই লেখাটা, এটাই হচ্ছে আমাদের মূল হেডলাইন, যে এক ডিজাইনে 1 লক্ষ টাকা কিভাবে আপনি উপার্জন করতে পারেন। এটাকে আমরা একটু হেডলাইনটাকে একটু বড় করে দিব, দিলাম। এখানে এই লেখাটাকে ফুটানোর জন্য আমরা এই লেখাটার মধ্যে একটা স্ট্রোক দিয়ে দিব। এখানে যাব, ব্লেন্ডিং অপশনে যাব, এখানে স্ট্রোক দিয়ে দিব। স্ট্রোক কালো কালারের যে স্ট্রোকটা দিলাম, এটা আপনার প্রয়োজন মতো আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন স্ট্রোকটা। আমি 32 দিলাম। আর ওপাসিটি একটু কমিয়ে দিলে সুন্দর দেখা যাবে, কমিয়ে দিলাম, ওকে। এবার আমরা আমাদের পরের যে লেখাটুকু সে লেখাটুকু আনবো, কন্ট্রোল সি, এখানে আমরা এনে যে এটাকে আমরা কপি করি, এটাকে অল্টার চেপে কপি করব, কপি করে এটাকে আমরা ছোট করব, লেখাটাকে ছোট করব, লেখাটাকে ছোট করে দেন এটার মধ্যে আমরা সেই লেখাটা, আমাদের লেখাটাকে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি। তো চলে আসলো আমাদের কোথায় কিভাবে। এখন আমরা এখানে একটা যেই সাইট থেকে আপনার এই ইনকামটা হবে সেই সাইটের একটা লোগো আর এদিকে একটা লোগো দিয়ে দেবো। তো আমরা অনলাইনে যাব, 99 ডিজাইন লিখবো। 99 ডিজাইন লেখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের লোগো। তো আমরা কোন লোগোটা নিব, এই লোগোটা নেই, কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে এটাকে আমরা বড় করে দেব, বড় করে দিয়ে এটা যদি ভালো না লাগে তাহলে আমরা একটা চাইলে এখানে একটা শেপও তৈরি করতে পারি। আমরা কোথায় শেপ নেব, এখান থেকে শেপ, এই জায়গা থেকে এই জায়গা এবং এই জায়গা থেকে এই জায়গা। এটাতে আমরা সাদা কালার করে দিলাম। আর এই নিচেরটাকে আমরা উপরে উঠে আনবো, নিচেরটাকে উপরে উঠে যেন এটা এটার ভিতরে থাকে, তাহলে সুন্দর দেখা যাবে। তাহলে এখানে এই যে 99 ডিজাইন, এক লোগো ডিজাইনে 1 লক্ষ টাকা কীভাবে কেন। আর এদিক দিয়ে আমরা আমাদের আরেকটা 99 ডিজাইনের এই লোগোটা দিয়ে দিই, কপি করি, পেস্ট করি। তো এই আমাদের এই ডিজাইনটা এইভাবে আমাদের একটা thumbnail, ইউটিউবের জন্য thumbnail তৈরি হয়ে গেল। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। এবং আমরা প্রেসের সাথে জড়িত, আপনাদের যদি কোনো প্রিন্টিং কোনো সেবা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।